আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, কিছুটা কাজ করে নিয়েছি, এখনও কিছুটা বাকি আছে। তো বাড়িতে এসেছে অতিথি, তো তাদের জন্য এখন ব্রেকফাস্ট হবে। তো ব্রেকফাস্টে হবে লুচি আর ছোলার ডালের তরকারি আর মিষ্টি। তো মা বলল লুচিগুলো একটু বেলে দিতে, তাই আমি লুচিগুলো একটু বেলে দিচ্ছি আর মা এদিকে লুচিগুলো ভাজছে। এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণই ভালো লাগে। সাথে যদি থাকে তো ছোলার ডাল, তো আর কোনো কথাই হবে না, তাই না? লুচিগুলো ভেজে নিয়ে সবাইকে খেতে দিয়ে আমরাও একটু খেয়ে নিয়েছি। বললাম না কিছুটা কাজ এখনও বাকি আছে, তাই সব কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আজকে একটু যাব এক জায়গায়, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। কি বলো তো, কোথায় যাবার হলে না তাড়াতাড়ি করে কাজ করতে যাওয়ার সময় আর ভিডিওগুলো করা হয় না। তো যত তাড়াতাড়ি পারবো কাজটা করে নিয়ে বেরোতে পারলেই হয়, এরকমই একটা মনে হয়। তো আমার সাথে তো এরকমই হয়, আর কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাও। তো বিছানাটা এখনও পর্যন্ত গোছানো ছিল না, তো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এই কাজটাই বাকি ছিল। বাড়ির সব কাজ হয়েই গেছে, বিছানাটা মানে গুছিয়ে আর ঘরটা একটু ঝাড়ু মেরে নেবো। তারপরে স্নান টান করে ছেলেকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এখন সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে বলতে আমি যাচ্ছি, হাজব্যান্ড যাচ্ছে আর বোনেরা সবাই মিলে যাচ্ছে এখন কলকাতায়। ঘুরতে নয়, যাবো একটু ডক্টর দেখাতে। এখান থেকে আমরা দুপুরবেলাতেই বেরিয়েছিলাম, হালকা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বলো তো ঘুরতে যাওয়ার কথা হলে নয় তবু একটু লেট করা যায়, কিন্তু একটু ডক্টর দেখানোর ব্যাপার ছিল তো, তো লেটটা একটু আমি একটু লেটটা পছন্দ করি না, তো যার জন্য একটু তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছিলাম। আর গাড়ির মধ্যে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, পেয়ারা ছিল, ছোলা ছিল। তো হাজব্যান্ড এখানে তেল ভরছিল গাড়িতে, তো আমরা সেই ফাঁকে একটু খাওয়া দাওয়া করছিলাম। তো ফাইনালি চলে এসেছি এখন আমরা বালি ব্রিজ। আর আগে যখন না আমরা কলকাতায় ছিলাম তখন এই বালি ব্রিজটা প্রায়ই দেখা হতো, এখন আর দেখাই হয় না। প্রায় তিন বছর পর দেখলাম এই বালি ব্রিজটা। আর ওই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এত দুপুরবেলাতেও সেই কুয়াশা ছিল, তো কিছুই ভালো দেখা যাচ্ছিল না, গঙ্গাটা তোকে ভালো ভালোভাবে দেখাই যাচ্ছিল না। এই কত দক্ষিণেশ্বরের জ্যাম ঠেলে ঠেলে বাড়ি যেতাম, আবার আসতাম, এরকমই হতো যখন কলকাতায় থাকতাম। আমরা যাচ্ছিলাম এখন বেলগড়িয়া। তো বেলগড়িয়া থেকে একটু মানে বেলগড়িয়া যেটা প্রপার বেলগড়িয়া, ওখান থেকে একটুখানি গিয়ে আমরা ডক্টরটা দেখা দেখাতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ ছেলে খুব বদমাইশি করছিলো, ফোনটা ওকে দিয়ে দিতে হয়েছিল। আর আমার মাথার মধ্যে ছিল না যে আমি আর একটা এক্সট্রা ফোন নিয়ে গেছিলাম, তো সেই জন্য আমার বার করা হয়নি। এটা হচ্ছে বাড়ি ফেরার পথে। তো বাড়ি ফেরার পথে আমাদের সাথে এরকম হবে আমরা জীবনে কোনো দিন ভাবিনি। তো আমার হাজব্যান্ড অনেক বছর ধরেই গাড়ি চালাচ্ছে, তো ওর সাথে এরকম ভুল হওয়াটা কোনো মানে কথাই নয় যে এরকমও একটা বড় ভুল করে ফেলবে, কিন্তু ও ভুলটা করেইনি।
এখানকার পুলিশেরা যা জানো তো ভুল ভাল এলিগেশন দিয়ে ও মানে দাঁড় করিয়ে দিয়ে আমাদের করে সাইডে প্রায় পনেরো মিনিট ধরে এরকমভাবে কথা কাটাকাটি হচ্ছিলো। তো তারপরে আমি নেমে গিয়ে দেখে তারপরে ওকে ডেকে নিয়ে চলে এলাম যে যা হবে দেখা যাবে, চলো এখন ওদের সাথে কথা বলে লাভ নেই। তো যার জন্য তারপরে একটু মাথাটাও গরম হয়ে গেছিলো ওর। তারপরে আমরা একটু গেলাম, ওর আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু প্রিন্সেপ ঘাটে যাওয়ার। ও অনেক কথা বলে, ওখানে অনেকবার গিয়েছিল, ও যেহেতু গাড়ি চালায়। তারপরে ওখান থেকে গিয়ে আমরা একটু প্রিন্সেপ ঘাটে গিয়েছিলাম। তো এটা দেখে তো তোমরা অবশ্য বুঝতেই পারছো এটা কোথায়, এটা হচ্ছে ইডেন গার্ডেন। আমার হাজব্যান্ডের সাথে আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গাতেই ও আমাকে ঘুরিয়েছে, কিন্তু পুরোপুরি কলকাতাটা এখনও আমার ঘোরা হয়নি। ইনশাল্লাহ ইচ্ছা আছে, যদি থাকে কপালে অবশ্যই ঘুরবো, আর সেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শীঘ্রই মানে শেয়ার করব। তো ওখানে ইডেন গার্ডেন মানে প্রিন্সেপ ঘাটে গিয়ে প্রথমে আমরা খেয়ে নিলাম একটু চা, আর এখানে আমার হাজব্যান্ড খাবে নাকি পাওভাজি। তো ও বলছে আমি বাইরের পাওভাজিটা আবার খেয়ে দেখবো টেস্ট করে। তো এখানকার পাওভাজিটা তো আমার তো একদম বেকারই লেগেছিলো, তার থেকে এই চাউমিনটা খুব ভালো লেগেছিলো। এই এক প্লেট চাউমিন আমরা সবাই মিলে একটু একটু করে খেয়েছিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, হালকা হালকা খিদে পাচ্ছিলো। তারপরে এখানকার ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ, আমার তো ভীষণই ভালো লেগেছিলো। তারপরে ওখানে গিয়ে সব আমরা একটু ফটো ফটো তুলে নিয়ে, আর আমার ছেলের অবস্থা দেখো, ওখানে গিয়ে খালি বসে পড়ছে। আর এরকম ওখান থেকে আমরা একটু গান শুনতে শুনতে বাড়ি চলে এলাম। রাত তখন অনেকটাই বেজে গিয়েছিলো। আর ভদ্রেশ্বরে একটু দাঁড়িয়েছিলাম, ভদ্রেশ্বরের শিবম হোটেলে আমরা একটু এগরোল নিয়ে নিয়েছি। আর ওখানে যদি তোমরা কেউ যাও এগরোলটা একবার ট্রাই করো, অসাধারণ এগরোল বানাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।